দুর্গা মা কিভাবে প্রতি বছর ভিন্ন ভিন্ন বাহনে আসেন ও যান, তার অর্থ কী? আর দু হাজার পঁচিশ সালেই বা মা দুর্গার আগমন প্রস্থান কেমন হবে? দেবী দুর্গার পৃথিবীতে আগমন মানে শুভশক্তির আগমন, আর দশমীর প্রস্থান মানে আবার কৈলাসে ফিরে যাওয়া। কিন্তু দেবী কিভাবে আসছেন আর যাচ্ছেন সেটা নির্ভর করে আলোকপঞ্জিকার গণনার ওপর। মা কখনো আসেন নৌকায়, কখনো হাতিতে, কখনো ঘোড়ায়, আবার কখনো পালকিতে। প্রতিটি বাহনের আলাদা আলাদা মানে আছে। আগমনের বাহন যেমন হাতি, শস্যবৃদ্ধি ও শান্তির প্রতীক। মা হাতিতে এলে দেশ সমৃদ্ধ হয়। নৌকো জলবৃদ্ধি অর্থাৎ প্রচুর বৃষ্টি ও বন্যার ইঙ্গিত। ঘোড়া অশান্তি ও অশুভ সংকেত, সমাজে অস্থিরতা বাড়তে পারে। পালকি রোগশোক ও দুঃখ কষ্টের প্রতীক। প্রস্থানের বাহন ও মানে: হাতি প্রচুর শস্য ফলন, শান্তি ও কল্যাণ। নৌকো ভালো দিকও আছে, আবার বন্যার আশঙ্কাও থাকে। ঘোড়া অস্থিরতা, বিবাদ, অশান্তি। পালকি রোগ, শোক, দুর্ভোগের ইঙ্গিত। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার আগমন হবে হাতিতে আর প্রস্থান হবে পালকিতে। এর মানে একদিকে ভরপুর শস্য ও শান্তি আসবে, কিন্তু অন্যদিকে রোগশোক ও দুর্ভোগ দেখা দিতে পারে। তাই দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো আমাদের জন্য আনন্দের সঙ্গে সঙ্গে প্রকৃতির পরীক্ষা নিয়ে আসতে চলেছে। দুর্গা মায়ের আগমন ও প্রস্থানের সঙ্গে কতটা গভীর বিশ্বাস আর ভবিষ্যতের ইঙ্গিত জড়িয়ে আছে। আপনাদের কি মনে হয়, পালকিতে প্রস্থান ভালো না খারাপ? সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।